দলীয় কোন্দল, রাজনৈতিক গ্রুপিং এবং রাজনৈতিক দলের মধ্যে বিভেদ, বর্তমানে সাইবার অপরাধ বৃদ্ধি পেয়েছে, আরও বৃদ্ধি পেয়েছে মানুষের নৈতিক অবক্ষয়ের কারণে। এই অবক্ষয়ের কারণে একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ কমে গিয়েছে বলা যায়। এখন ডিজিটাল ডিভাইস ব্যবহার করে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে একে অন্যের মানহানি করতে কুণ্ঠাবোধ করে না। কেউ কারো প্রতি বিন্দুমাত্র সম্মান প্রদর্শন করে না। এখন ফেসবুক মেসেঞ্জারে যার যা ইচ্ছা সেভাবে বলার চেষ্টা করে। দ্বিতীয়ত, ফেসবুক মেসেঞ্জারে আজকাল দেখা যাচ্ছে যে কি বিভিন্ন অশ্লীল জিনিসপত্র ছড়ানো হচ্ছে, যা একটা বড় ধরনের অপরাধ, সামাজিক এবং নৈতিক অবক্ষয় ঘটাচ্ছে। এই অশ্লীল কথাবার্তা, অশ্লীল ভিডিও, অশ্লীল যে শর্টকাট নাটকের মতো করে যেগুলো ছড়ানো হচ্ছে, এগুলো আমাদের বাংলাদেশের যে নৈতিক মানুষের মধ্যে ইসলামী মূল্যবোধ এবং নৈতিকতার অবক্ষয় ঘটাচ্ছে মর্মে প্রতীয়মান হচ্ছে। আমি আজকেও সাইবার ট্রাইব্যুনালে এই রকমেরই একটি মামলা দেখলাম যে যে নৈতিক স্খলনজনিত কারণে যেটি এডিটিং করে ছবি একে অন্যের সাথে লাগিয়ে তার অপমান করা হয়েছে। এই জাতীয় ঘটনা অহরহ এখন এখন ঘটতেছে। তাই সকলের প্রতি অনুরোধ রইল যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করে নৈতিকতার অবক্ষয় হয়, মানুষের মানহানি হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজে অশ্লী অশ্লীলতা ছড়ায়, এমন কোনো কাজ, এমন কোনো ভিডিও আপনারা ছাড়বেন না। দ্বিতীয়ত, গ্রুপিং লবিং যাই থাকুক না কেন আপনাদের রাজনৈতিক দলে, এগুলো যদি একে অন্যের প্রতি সরাসরি গালমন্দ, অশ্লীল ব্যবহার হয়ে থাকে, তাহলে দেখা যায় যে এগুলো সমাজের জন্য একটা বিরূপ মনোভাব পোষণ হচ্ছে এবং রাজনৈতিক শত্রুতা বৃদ্ধি পাচ্ছে। সামাজিক শত্রুতা, রাজনৈতিক শত্রুতা জায়গা জমি নিয়ে বিরোধ, এগুলো ক্রমে বৃদ্ধি পাচ্ছে এবং এগুলো ক্রমে ডিজিটাল ডিভাইসে আসতেছে। তাই সকলের প্রতি অনুরোধ রইল যাতে ডিজিটাল ডিভাইসে যে সাইবার ট্রাইব্যুনালে এই জাতীয় ঘটনা না ঘটে, সাইবার ট্রাইব্যুনালে মামলা হয় এমন ঘটনা যাতে না ঘটে। এখন কিন্তু আইন আগের থেকেও আরও কঠিন এবং কঠোর করা হয়েছে। আবারও প্রস্তাব আসছে, আরও কিছু কিছু নতুন সংশোধনী আসছে, এগুলো দ্রুত চলে আসবে আশা করি। তা যদি হয় তাহলে ডিজিটাল ডিভাইস ব্যবহারে আপনারা যদি সতর্ক না হন তাহলে এই ডিজিটাল সিকিউরিটি আইনে।